সুন্দর চোখে দেখো পৃথিবী কত সুন্দর। সম্মানিত ভিউয়ার্স, আজকে যে জায়গায় আমি দাঁড়িয়েছি এটি আমাদের মৌলভীবাজার জেলার kulaura উপজেলার ঐতিহ্যবাহী ব্রাহ্মণ বাজারের বাজারের ভিতর থেকে ইংরাজি রাস্তায় যাওয়ার পথে একটি ব্রিজ। আসলে খুব সুন্দর একটা ব্রিজ। আর ব্রিজটা হচ্ছে বাঁশ এবং কাঠ দিয়ে তৈরি করা ব্রিজ। এবং এই ব্রিজটি হচ্ছে আমাদের kulaura উপজেলা তথা আমার মনে হয় মৌলভীবাজার জেলার প্রথম বাঁশ এবং কাঠ দিয়ে তৈরি করা ব্রিজ। আসলে ব্রিজের উপরে উঠে দেখবেন কত সুন্দর ভিউ। আর যারা যারা যান নাই যাতে যেতে পারবেন সেই জায়গায়, এটি ব্রাহ্মণ বাজারের ভিতরে গিয়ে ইংরাজি রোডে যে রাস্তা, সে রাস্তায় একটা ব্রিজ। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর ব্রিজটি দেখবেন। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুন্দর জীবন এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আর যারা যারা ফেসবুকে কাজ করেন সবার জন্য রইল শুভকামনা।